তো ইংল্যান্ডের কাছে লজ্জিতভাবে হেরে গেল আমাদের ইন্ডিয়া, লজ্জাজনকভাবে হারাইলো আমাদের ইন্ডিয়ারে ইংল্যান্ড। ইংল্যান্ডের দেখো সাত নম্বর আট নম্বর প্লেয়ার পর্যন্ত দুর্দান্ত লেভেলের খেলুন না, এরা যেমন তেমনভাবে মনে করো খেলতে পারে, ব্যাটিং লাইনে খুব দুর্দান্ত লেভেলের, মানে ব্যাটিং লাইনে সব দিক দিয়েই ভালো। ছয় নম্বর সাত নম্বর পর্যন্ত প্লেয়ার একদম ফার্স্ট ক্লাস প্লেয়ার আছে ইংল্যান্ডের। আর আমাদের ইন্ডিয়ার আমাদের ইন্ডিয়ার ছয় নম্বর সাত নম্বর প্লেয়ার খেলতে পারে না। রবীন্দ্র জাদেজা অলরাউন্ডার, একবারে কিতা কমু শেষ, খেলই হইল না রবীন্দ্র জাদেজার। এখানে আমরা করুণ নায়ার এবং সাই সুদর্শনের যদি কথা কই, হেরা দুইটা প্লেয়ার একদম এত পরিমাণ বাজে প্লেয়ার দুইটা আইছে, এই দুইটা প্লেয়ার রানই করতে পারে না, এই দুইটা প্লেয়ার রানই করতে পারে না। রান কে কে করছে আমাদের ইন্ডিয়া? যশস্বী জয়সওয়াল, কে এল রাহুল, শুভমন গিল, ঋষভ পন্থ, এই চারটা প্লেয়ার। এখানে যদি সাই সুদর্শন এবং এই করুণ নায়ারে যদি মনে করো এই ঋষভ পন্থ, কে এল রাহুল, শুভমন গিলের এরার মতো যদি মনে করো জোরদার ঠাকুর দিয়ে যেতে পারতো, হাফ সেঞ্চুরি করে যদি হেরা মনে করো এই দুইটা প্লেয়ারে একশো রান অন্তত করতে পারতো, তাহলে কিন্তু আমাদের ইন্ডিয়া জিতার রাস্তার দিকে যেতে পারতো। কিন্তু টিকেওই না, সাই সুদর্শন আর করুণ নায়ার টিকেওই না। আমরা যেটা দেখছি ঋষভ পন্থ আউট হওয়ার পরে শেষমেশ তো ঋষভ পন্থ পাঁচ নম্বর ব্যাটিং, ঋষভ পন্থ আউট হওয়ার পরে মনে করো আর একটা প্লেয়ারও টিকে না, একটার পরে একটা আউট হয়ে যাবে বিন্দাস, একটা একের পরে এক উইকেট যেতে থাকে। কীভাবে জিতবো আমাদের ইন্ডিয়া? আমরা ভাবছিলাম যে তিনশো একাত্তর রানের যে লিড দিছিল, আমরা দ্বিতীয় ইনিংসে দেখলাম হয়তো তিনশো একাত্তর রান করার আগে ইংল্যান্ডের অল উইকেট করে দিব, কিন্তু এই দিকেও আমরা ব্যর্থ। একের পর এক ক্যাচ মিস, খালি ক্যাচ মিস, খালি ক্যাচ মিস। তাহলে একের পর এক ক্যাচ মিস করলে, মিস ফিল্ডিং করলে কিভাবে ম্যাচ বের করব? আমরা এই পঞ্চম দিনের খেলা দিন শেষে আমরা যে খেলাটা দেখলাম, একের পর এক খালি ক্যাচ মিস করে, খালি ক্যাচ মিস করে, চারটা না পাঁচটা ক্যাচ শুধু খালি মিস করছে। তো এতগুলা ক্যাচ যদি মিস করে, উইকেট যদি না নিতে পারে, সুযোগ পাইয়ে যদি মনে করো উইকেটটি হাতে আয়া রয়েছে উইকেট, ক্যাচটি ধরলেই উইকেট, ক্যাচ ধরে না, উইকেট নিতে পারে না, তো কীভাবে জিতবো? তো মনে করো শেষমেশ লজ্জাজনকভাবে হারতে হয়েছে আমরা প্রথম টেস্ট। ইংল্যান্ড শূন্য একে এগিয়ে রইল, আমরা কিন্তু শূন্যের মধ্যে পড়ে রইলাম। যাই হোক, এখন দ্বিতীয় টেস্টের দিকে নজর আমাদের। প্রথম টেস্টে হারছি তার নিয়ে এত টেনশন নাই, পাঁচটা টেস্ট খেলবো, তিনটা টেস্ট যে জিতবো এই ট্রফি নিয়ে যাবো। আশা করি পরবর্তী টেস্টগুলোতে আমাদের ইন্ডিয়া আমাদের ইন্ডিয়া জোরদার টাক্কর দিব এবং ইংল্যান্ডের হারায় লজ্জিত পরাজিত করে ট্রফি নিয়ে আইবই। শুধু দুইটা প্লেয়ার যদি এখানে পরিবর্তন করে তাহলেই কিন্তু আমরা টেস্ট ম্যাচ জিততে পারি। আমাদের এক থেকে চার পর্যন্ত চারটে প্লেয়ার শুধু খেলুন না প্লেয়ার, আর বাকি যতগুলো আছে এটা সব আজাবরা। মনে করো সোজা কথা আমার যেটা আমি মনে করি সব আজাবরা, ইটা যেটা আইসে এটা হচ্ছে জাবরা করতে আইসে, এটা খেলতে আইসে না। আমাদের ইন্ডিয়ার টিমের মধ্যে মনে করো সুযোগ পায় না, কত প্লেয়ার পরে রয়েছে, জিতেশ শর্মা কো, তারপর অভিষেক শর্মা কো, হার্দিক পান্ডিয়া অলরাউন্ডার কিন্তু নাম্বার ওয়ান, ইসে হার্দিক পান্ডিয়াও নাই, হেরারে বাদ দিয়া মনে করো এখানে করুণ নায়ার এবং সাই সুদর্শনকে সুযোগ দেওয়া হয়েছে। আর এরা সুযোগ পাইয়া নাম্বার ওয়ান প্লেয়ারগুলোর বয় রাখার পরে, এরা সুযোগ দেওয়ার পরে এরা সুযোগ পাইয়া এরা কি করে, এরা কি ধরনের খেলা খেলে?
আমরা যে পরিস্থিতি দেখতেছি, যদি মনে করি ইংল্যান্ড আগে ব্যাটিং করতো, তাহলে আমাদেরকে যদি এরকম এই সাড়ে তিনশো বা চারশো রানের টার্গেট দিত, তাহলে কিন্তু এখানে চার নম্বর পাঁচ নম্বর ব্যাটিং পর্যন্ত যাইলে গা ইংল্যান্ড যেমন ছয় নম্বর সাত নম্বর এই ব্যাটিংয়ে হেরা ম্যাচ জিতে লেছে, আমাদের ইন্ডিয়ার কিন্তু এই ছয় নম্বর সাত নম্বর ব্যাটিং লাইনে যারা আছে হেরা কিন্তু ম্যাচে জিতে যেতে পারতো না। করুণ নায়ার, সাই সুদর্শন হেরা ম্যাচে জিতে যেত না, রবীন্দ্র জাদেজা হেরা মনে করো খেললা ম্যাচটা জিতে পারতো না। ইংল্যান্ডের যে ছয় নম্বর সাত নম্বর প্লেয়াররা ম্যাচটা দুর্দান্ত লেভেলের ব্যাটিং কইরা হেরা ম্যাচটা জিতে লেছে। আমাদের ইন্ডিয়ার হইলে ছয় নম্বর সাত নম্বর প্লেয়াররা ম্যাচ জিতে তাক দূরের কথা, দুই বল এক দুই ওভার তিন ওভার খেলতে পারতো না, আউট হয়ে যাবো। আমাদের ইন্ডিয়ার ছয় নম্বর সাত নম্বর ব্যাটিং লাইনে যারা আছে, সাত নম্বর আট নম্বর ব্যাটিংয়ে এরা ম্যাচ জিতাইতে পারতো না। ইংল্যান্ডের ছয় নম্বর সাত নম্বর ব্যাটিংয়ে কি করছে দেখছেন গতকালকে দুর্দান্ত লেভেলের খেলা দেখাইছে। ইংল্যান্ডের ছয় নম্বর সাত নম্বর ব্যাটিংয়ে যারা আছে হেরা ম্যাচ জিতে লিছে। আর আমাদের ইন্ডিয়ার ছয় নম্বর সাত নম্বরে যদি রবীন্দ্র জাদেজা আর ওই করুণ নায়ার যদি থাকতো তাহলে ম্যাচ জিতেতে পারতো, জীবনও পারলুক না। এই হচ্ছে আমাদের ইন্ডিয়ার খেলার সিস্টেম। চারটা প্লেয়ারের উপর পুরো ম্যাচ ভরসা, আশা ভরসা যা আছে শুধু চারটা প্লেয়ারের উপর। কে কে? যশস্বী জয়সওয়াল, কে এল রাহুল, শুভমন গিল আর ঋষভ পান্ত, এই চারটা প্লেয়ারই যা রান করে, আর নাহলে কেউই করতে পারে না। তাহলে সুযোগ দিলেই কি কাম হবে যদি সুযোগ কাজে না লাগায়? একমাত্র ম্যাচটা হারছি মনে করো আমরা সাই সুদর্শন আর করুণ নায়ারের কারণে। এই দুইটা প্লেয়ার যদি মনে করো মজবুত এবং শক্তিশালী প্লেয়ার হয়ে যদি মনে করো এই দুইটা প্লেয়ারে অন্তত হাফ সেঞ্চুরি করে দুটোটা ইনিংসে রান করে যেত, তাহলে কিন্তু হিসাব করে দেখো দুইটা ইনিংসের ভিতরে পঞ্চাশ করে হলে দুইটা ইনিংসে একশো করে দুইশো রান করতে পারতো এরা দুইটা প্লেয়ারে। এরা দুইটা প্লেয়ার এই রানগুলোই করতে পারছে না, তাহলে কিভাবে দাঁড়াইবো আমাদের ইন্ডিয়া? কে এল রাহুল আউট হওয়ার পরে আর রান হয়েছে? আর তো রানই হয়েছে না। দ্বিতীয় ইনিংসে কে এল রাহুল যে একশো সাতত্রিশ রান করছে, তারপরে যে এখানে আমরা দেখলাম তিনশো পার করছে রান, কে এল রাহুল আউট হওয়ার পরে তো আর রানই হয়েছে না। কে এল রাহুল আউট হওয়ার পরে যদি মনে করো করুণ নায়ার আর রবীন্দ্র জাদেজা এখানে রান করতে পারতো, তাহলে কিন্তু এখানে চারশো রানের উপরে তাদেরকে একটা লিড দিয়ে দিত। আর চারশো রানের উপরে লিড দিলে এই ম্যাচটা অন্তত আমাদের ড্র হইতো প্রথম সিরিজ। কিন্তু ড্র হচ্ছে না কি কারণে? শুধু খালি করুণ নায়ার, রবীন্দ্র জাদেজা আর এখানে সাই সুদর্শনের কারণে। এই দুইটা প্লেয়ার খুব দুর্বল, একদম ব্যাটিং লাইনে খারাপ, বাজে খেলা, আবর্জনা একবার আমাদের ইন্ডিয়ান টিমের বর্তমান সময় এটা আবর্জনা, যার কারণে রান হয়েছে না এবং আমরা এই ম্যাচটা, এই টেস্টটা, প্রথম টেস্টই আমরা হারলাম।